সেটার গ্রামার পারা এক জিনিস, আর করতে করতে অভ্যস্ত হয়ে যাওয়া আরেক জিনিস। এটার স্ট্র্যাটেজিটাই হচ্ছে এটা। কিন্তু আপনারা যে জগা খিচুড়ি করে ফেলেন, এই জন্য আসলে লাস্টে গিয়ে কোপ আপ করে উঠতে পারেন, লাস্টে গিয়ে আপনারা বুঝে উঠতে পারেন না যে কোনটা করবেন কোনটা না করবেন, সব ছড়ানো, আপনি সব পড়েছেন বা মোটামুটি সব টাচে আছে কিন্তু গোছানো নেই, এই জন্য হচ্ছে এলোমেলো হয়ে যায়। Hey hello everyone, it's me Debasish Halder, you can call me Debasish da as well. বরাবরের মতো আজকের ভিডিওটি এসএসসি পরীক্ষার্থীদের জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা এসএসসি সেকেন্ড পেপার, কিসের সেকেন্ড পেপার, ইংলিশ সেকেন্ড পেপারের সাজেশনটা দেখে ফেলবো। তো আপনাদের যেটা কাজ হবে, আমার এই পরিশ্রমকে একটু সার্থক করার জন্য অবশ্যই ভিডিওটা একটু যত পারেন শেয়ার করে দিবেন। যারা যারা আসলে টিচার রেখে পড়তে পারে না, বিশেষ করে তাদের কাছ পর্যন্ত যদি একটু পৌঁছানো যায়, তাহলে আমার এই ভিডিওর করার, আমার এই পরিশ্রম করার সার্থকতা আমি পেয়ে যাব, ঠিক আছে? সো দেরি না করে আমরা একটু শুরু করে ফেলি। দেখেন আমাদের সেকেন্ড পেপারের সাজেশনের ক্ষেত্রে আমরা যদি একটু কোশ্চেন প্যাটার্নটা দেখি, দেখেন এখান থেকে এক থেকে এগারো নাম্বার এইটুকু হচ্ছে আপনাদের রিটেন, সরি রিটেন না, গ্রামার সাইড। রিটেন সাইড কোনটা? রিটেন সাইড হচ্ছে সিভি, এই যে বারো নাম্বার সিভি, তেরো নাম্বার হচ্ছে formal letter, academic letter, notice অথবা কমপ্লেইন্ট লেটার, আর চোদ্দ নম্বরে প্যারাগ্রাফ, পনেরো নম্বরে কম্পোজিশন, এই টোটাল পনেরোটা, ঠিক আছে? সো আমি হচ্ছে আপনাদের এই গ্রামার সাইড নিয়ে একটু পরে কথা বলতেছি, আমি আগে আপনাদের রিটেন সাইডটা নিয়ে একটু দ্রুত কথা বলে ফেলি যাতে আপনাদের সময়টা ওয়েস্ট না হয়। প্রথমে দেখেন আমরা সিভি দেখব। তো সিভিতে কি কি আছে? সিভিতে আছে হচ্ছে দেখেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে আপনি জয়েন করতে চান তার জন্য একটা সিভি, অ্যাসিস্ট্যান্ট লেকচারার হিসেবে জয়েন করতে চান, কম্পিউটার অপারেটর হিসেবে জয়েন করতে চান, accounting officer, I T officer, marketing officer, মানে এই তিনটা হচ্ছে অফিসার ধরনের। এরপর ম্যানেজমেন্ট ট্রেইনি, লাইব্রেরিয়ান, এই সাতটা আটটা মোটামুটি যদি আপনি দেখেন তাহলে আপনি সিভি রাইটিংটা কমন পেয়ে যেতে পারেন। এখন যদি মহান সৃষ্টিকর্তা আপনার উপর বা আপনাদের পুরা বোর্ডের উপর রুষ্ট হন এবং এই আটটা থেকে যদি আপনি কমন না পান, ধরেন পাওয়ার কথা, বাট ধরেন যদি আপনি না পান তখন কি করবেন সেটা আমি একবারে বলে দিচ্ছি, একটু আমরা বাকিগুলো দেখি। এরপর দেখেন তেরো নম্বর পরে দেখতেছি চোদ্দ নম্বর প্যারাগ্রাফ। প্যারাগ্রাফের মধ্যে আমি ষোলোটা প্যারাগ্রাফ লিখেছি, আপনাকে ষোলোটা মুখস্থ করতে হবে এটাও আমি একটু পরে বলছি, দাঁড়ান আপনি একটু আগে শোনেন, একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন। প্যারাগ্রাফ কি কি? প্রথম দিকের প্যারাগ্রাফগুলো, প্রথম আটটা প্যারাগ্রাফ খুবই ইম্পর্টেন্ট, খুবই। Load shedding, road accident, winter morning, school library, school magazine, rickshaw puller, early rising, tree plantation, এই পর্যন্ত খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এইগুলো হচ্ছে আপনাকে দেখতে হবে কিন্তু। National flag, tea stall, price hike, deforestation, traffic jam, street hawker, farmer, water অথবা এনভায়রনমেন্ট পলিউশন, এই ষোলোটা মোটামুটি আপনাকে একটু দেখতে হবে। কিভাবে দেখবেন আমি বলতেছি, ওয়েট। এরপর আসেন কম্পোজিশনে। কম্পোজিশনে মোটামুটি যদি এই দশটা আপনি একটু দেখতে পারেন ভালো হয়ে যাবে। কম্পোজিশনও কিন্তু লেখার একটা প্যাটার্ন আছে, আমি বলতেছি, ওয়েট। দেখেন season you like most, aim in life. R season you like most আমি কিন্তু লিখতাম যে আমার উইন্টার সিজনটা অনেক বেশি পছন্দ, আমার আসলেই পছন্দ, কারণ উইন্টার আমি প্রচণ্ড ঘামি, তো উইন্টার সিজনে আসলে আমি তেমন একটা ঘামি না, আমার ওয়ার্কিং যে এফিসিয়েন্সিটা অনেক বেশি থাকে অন্যান্য যে কোনো কালের থেকে, বর্ষাকাল বলেন বা আপনার গ্রীষ্মকাল বলেন, এই যে কোনো কালের থেকে আমার ওয়ার্কিং এফিসিয়েন্সি বেশি থাকে। তো সেই জায়গা থেকে আমার আসলে উইন্টারটা পছন্দ। কিন্তু উইন্টার যে এই কারণে পছন্দ, এটা এটা আবার আমি লিখতে পারতাম না। ওইখানে লিখতে হতো খুব সুন্দর মধু খাওয়া যায়, একদম সেই রসের হাড়ি, হ্যান ত্যান, এইসব এইসব লিখতে হতো আর কি। এইম ইন লাইফ, আমার এইম ইন লাইফ ছিল ইঞ্জিনিয়ার হওয়া, এটা সত্যিই ইঞ্জিনিয়ার হওয়া আমার এইম ইন লাইফ ছিল। এবং আমাদের যখন তখন যে বইগুলো ছিল না, সব জায়গায় ডক্টর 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 এরকম লেখা ছিল, বাট আমি হচ্ছে গুগল থেকে ইউটিউব থেকে দেখে দেখে বানায় বানায় ইঞ্জিনিয়ার আমি যে হতে চাই সেটা নিয়ে আমি আলাদা করে একটা বানাইছিলাম। তো এই জন্য হচ্ছে আমার মোটামুটি রাইটিং সাইডটা, আমি গ্রামেটিক্যাল সাইডে আমার এক মার্ক কেউ কাটতে পারবে, বাট রাইটিং সাইডে অনৈতিকভাবে এক মার্ক কাটার কোনো সুযোগ নেই। যাই হোক, আমি আপনাকে বলে দিচ্ছি কীভাবে পড়বেন। News paper, wonder of M S, Microsoft Word বা এরকম কিছু, মাইক্রোসফট অফিস না, এটা হচ্ছে কি, এটা হচ্ছে modern science, wonder of modern science, journey by train, journey by boat, favourite hobby computer, physical exercise, duties of a student, favourite game. But এই পর্যন্ত একটু বেশি ইম্পর্টেন্ট, পাঁচ নাম্বার পর্যন্ত ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভিভিআই। এরপর আসেন ফর্মাল লেটার বা একাডেমিক লেটারে কি কি আসতে পারে দেখেন। T C, transfer certificate, full free স্টুডেন্টশিপের জন্য আপনি আবেদন করতে যাচ্ছেন, স্টাডি ট্যুর, আচ্ছা এখানে ফুল ফ্রি স্টুডেন্ট না না দিয়ে কিন্তু আপনার অর্ধেক ফ্রি সেটাও আসতে পারে, ঠিক আছে। তো তখন সেইভাবে প্যাটার্ন সেম থাকবে, তখন সেইভাবে একটু কথাটাকে ঘুরাই লিখবেন যে আমার কিছু সমস্যা আছে, আমি কিছু টাকা দিতে পারবো, বাট বাকি টাকার আমার আসলে রিলিফ দরকার, that's it. এরপর হচ্ছে টেস্টিমোনিয়াল। এরপর হচ্ছে দেখেন লাইব্রেরি ফ্যাসিলিটিসটা আপনার বাড়াতে হবে, সেটার জন্য common room facilities, relief and medical aids for flood affected people. আমাদের কিন্তু কিছুদিন আগেও বন্যা হয়েছে, তো এটা কিন্তু ভেরি রিলেভেন্ট আপনাদের কোশ্চেনের সাথে। Okay, setting up a computer, মানে কম্পিউটার ল্যাব আর কি তৈরি করতে হবে, ঠিক আছে, অথবা একটা কম্পিউটার আপনার প্রয়োজন সেই আপনাদের স্কুলে, সেই খাতে সেই ক্ষেত্রে হচ্ছে কম্পিউটারটা আপনার সেট সেট করে দিতে হবে, এর জন্য আপনাকে আবেদন করতে হবে। ট্রি প্লান্টেশন প্রোগ্রাম, অর্থাৎ স্কুলের চারিপাশে ট্রি প্লান্টেশন করতে হবে। কম্পিউটার ক্লাবও আসতে পারে, ডিবেটিং ক্লাবও আসতে পারে, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু আপনাদের কোশ্চেনের সাথে খুবই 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 সংযুক্ত, আসার মতো। আচ্ছা, এখন মনে করেন, ও ভালো কথা, আমাদের হচ্ছে নোটিশ, কমপ্লেন্ট লেটার, এই জিনিসগুলো হচ্ছে আমি আপনাদেরকে একটু বলে দিতে চাই যে দেখেন প্রথমে নোটিশ কোন কোনগুলো পড়বেন। নোটিশ পড়বেন হচ্ছে, আমি একটু আপনাদেরকে বলে দিই, আপনারা জাস্ট শোনেন। নোটিশ, কমপ্লেন্ট লেটার এগুলো সাধারণত আসে না, বাট নোটিশ কমপ্লেন্ট লেটার আপনারা একটু শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখটা পড়তে হবে। দুই নাম্বার নোটিশ বলতেছে কিন্তু, দুই নাম্বার একুশে ফেব্রুয়ারি, তিন নাম্বার ইন্ডিপেন্ডেন্স ডে, খুবই রেলিভেন্ট আপনাদের পরীক্ষার সাথে খুবই রেলিভেন্ট। চার নাম্বার কালচারাল ফাংশন, পাঁচ নাম্বার উইন্টার ভ্যাকেশন, ছয় নাম্বার স্টাডি ট্যুরের জন্য অ্যারেঞ্জমেন্ট করা। স্টাডি ট্যুরের জন্য কিন্তু আমরা এখানেও আরেকবার পড়ে ফেলেছিলাম, সো সেই ক্ষেত্রে আপনারা নিলেও হবে, নো প্রবলেম। বাংলায়ও আপনারা স্টাডি ট্যুর পড়বেন কিন্তু, ওকে। এরপর আসেন কমপ্লেন্ট লেটার। কমপ্লেন্ট লেটারের মধ্যে প্রথমে পড়তে হবে আপনাকে ইনসাফিসিয়েন্ট ওয়াটার সাপ্লাই নিয়ে কমপ্লেন, দুই নাম্বার হচ্ছে ড্রাগ অ্যাডিকশন, তিন নাম্বার হচ্ছে অ্যান্টিসোশিয়াল অ্যাক্টিভিটিস, চার নাম্বারে আর ড্যামেজ ফুড, মানে ড্যামেজড যে কোনো আইটেম, সেটা ড্যামেজড ফুড হতে পারে, ড্যামেজ ডেলিভারি আইটেম হতে পারে, ড্যামেজড ডিফেক্টিভ ফুড হতে পারে, যে কোনো কিছু হতে পারে, ড্যামেজড আইটেম আর কি, ঠিক আছে, চার নাম্বারে। পাঁচ নাম্বারে হচ্ছে এটা আনহাইজেনিক টাইপের যে কোনো কিছু, যেমন আনহাই আনহাইজেনিক কন্ডিশন হতে পারে, সেটা কেন হতে পারে, আনহেলদি ফুড হতে পারে, অথবা quality of the food is not good and healthy, যে কোনো ফর্মেটে আপনার এটা আসতে পারে। এই পাঁচ নাম্বার। আর একটা হচ্ছে যে ডিফেক্টিভ কম্পিউটারের জন্য আপনি হচ্ছে আবেদন করতেছেন যে এটা নিয়ে আমার কমপ্লেইন আছে, ঠিক আছে। আর last but not the least সাত নাম্বারে মিসিং গুডস, এটা অনেকটা ওই যে আপনার ড্যামেজ গুডের সাথে কানেক্টেড, ঠিক আছে। আগেরটা ছিল ড্যামেজ গুড আর এটা হচ্ছে মিসিং গুড। তো আমি আশা করি এইটুকু আপনারা লিখে নিছেন। এখন মনে করেন আপনি এই জায়গা থেকে কোনো একটা কিছু পেলেন না, এখন কোনো একটা কিছু পেলেন না, খুব ভালো কথা, তাহলে আপনি কি করবেন, মনে করেন আপনি সিভি পেলেন না, কিন্তু আপনাকে সিভি লিখতে হবে, যে কোনো একটা আছে যেটা আপনি পাননি, এখন লিখতে হবে। কিভাবে লিখবেন দেখেন, সিভিটা খুব সুন্দর করে আপনি ফরম্যাটিংটা মাথায় রাখবেন, কোন ফরম্যাটে আপনি ওই ফরম্যাট অনুসারে লিখবেন, জাস্ট ভিতরের কিছু কথা এদিক ওদিক একটু উল্টায় দিবেন, আর কিচ্ছু করবেন না, ঠিক আছে। আমার ক্লাস ফাইভের কথা মনে আছে, আমার ক্লাস ফাইভে একটা অ্যাপ্লিকেশন আসছিল না, অ্যাপ্লিকেশন আমার বাধে ছিল না, ওকে। আমাকে বলা হয়েছিল যে ক্লাস ফাইভের আমার কোশ্চেনটা দেখতে পারেন আপনারা, যদি আপনারা কেউ কালেক্ট করতে পারেন। তো আমাকে বলা হয়েছিল তোমার আমেরিকার একটা বন্ধুকে তুমি হচ্ছে একটা লেটার লিখবা কোনো কিছুর একটা উপরে। তো আমি কি করেছি, আমার তো ফরম্যাটটা মনে আছে, ওকে। তো ওই যে ফরম্যাটিং অনুসারে খুব সুন্দরভাবে ভিতরে দুই চার কথা খুব সুন্দর একদম বানায় বানায় লিখেছি। এরপর ক্লাস ফাইভে কিন্তু আমি তখন ক্লাস ফাইভে পড়ি, বানায় বানায় লিখেছি। এরপর ওই যে নিচে খাম লিখতে হয় না, ফ্রম আর টু এর খাম, ওইখানে এসে আমি কি করেছি খুব সুন্দর করে, আমি তো আমার অ্যাড্রেস জানি, এখন ক্লাস ফাইভে ইউএস এর অ্যাড্রেস আমি কি দেবো, আমি যে ইউএসএ তে কোন কোন দেশ আছে কি আছে, আমি তো তখন এগুলা তো মাথার মধ্যে ইয়ে ক্যাচ করতে পারছি না, আমি লিখে দিয়েছি U S main road house number zero পাঁচ ব্লক নাম্বার সি, শেষ। আমি ক্লাস ফাইভে ডিস্ট্রিক্ট টেন্থ হয়েছি, আমি ক্লাস এইটে ডিস্ট্রিক্ট থার্ড হয়েছি, আমি ক্লাস টেনে ডিস্ট্রিক্ট সেকেন্ড হয়েছি, আমি ক্লাস ইলেভেন টুয়েলভ মানে ইন্টার যেটা বলে ডিস্ট্রিক্ট ফার্স্ট হয়েছি। আপনার কি মনে হয় আমি সব মুখস্থ করে করে ফার্স্ট হয়েছি? আরে ভাই আমিও তো এখান থেকে পার হয়ে আছি, আমি কি সব একদম এই যে এতগুলো, আপনারা তো ষোলোটা দিছি, আমি এরকম ছাব্বিশ তিরিশটা করে পড়তাম। আপনার কি মনে হয় যে আমি সব মুখস্থ করে করে আসছি? ইংলিশ সেকেন্ড পেপার আছে, ইংলিশ ফার্স্ট পেপার আছে, না, কোনো কিছু মুখস্থ করে হয় না রে ভাই। এখানে মুখস্থ করার কি আছে? আপনি পারবেন এগুলো মুখস্থ করে? মুখস্থ করে সেটা আবার এক রাত্রের মধ্যে রিভিশন দিয়ে যেতে। আপনাকে যেটা করতে হবে, ধরেন প্যারাগ্রাফ একটা আসলো, প্যারাগ্রাফ ক্লাস এইটে আমার একটা প্যারাগ্রাফ আসছিল, বাট আমি ওই প্যারাগ্রাফটা পারি না ক্লাস এইটে। আমার কিন্তু এখনও মনে আছে, আপনারা ক্লাস এইটের আমার কোশ্চেনটা বের করে দেখতে পারেন, পাবলিক কোশ্চেন সব জায়গায় থাকবে। ক্লাস এইটের প্যারাগ্রাফ আমার বাদে ছিল না, কিন্তু আমি ঠিকই ওইখানে বসে সুন্দর করে একদম হাতের লেখা নিট অ্যান্ড ক্লিন, আমার যখন বাঁধেনি তাহলে আমার প্রথম ক্রাইটেরিয়া কি, আমাকে নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে, এমনভাবে লিখতে হবে, কনফিডেন্টলি লিখতে হবে যেন টিচার বুঝে যে এই ছেলে একদম সেরা লিখেছে। আমি খুব সুন্দর করে ইলেভেন নং কোশ্চেন উত্তর এভাবে দিলাম, টুকুন করে দিলাম, এরপর খুব সুন্দর করে নামটা লিখলাম, নামটা লিখে সুন্দর করে শুরু করলাম, একদম প্রথম তিন চার লাইনে লিখবেন মাখনের মতো মাখন, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে দেখেন প্যারাগ্রাফটা আপনারা কি করবেন, প্যারাগ্রাফ প্রত্যেকটা জায়গার ভিতরের পাঁচটা লাইন মনে রাখবেন, পাঁচটা করে লাইন, যেন আপনি প্রত্যেক লাইন থেকে আরো তিনটা লাইন বা চারটা লাইন বানায় দিয়ে আসতে পারেন। ঠিক আছে, আমি বোঝাতে পারতেছি? পাঁচটা করে লাইন লিখবেন যেন আপনি প্রত্যেক লাইন থেকে আরো চারটা করে লাইন বানায় দিয়ে আসতে পারেন। মূল লাইনগুলা কি লাইনগুলা? তাহলে দেখেন চার পাঁচা কুড়িটা লাইন, আর লাস্টে আরো চার পাঁচটা লাইন আপনি অ্যাড করে দেন আপনার নিজের ইচ্ছা মতো। লাস্টের দিকে, প্রথম দিকে ভালো ভালো লিখেন, আর পাঁচ চার পাঁচ লাইন অ্যাড করে দেন, আপনার প্যারাগ্রাফ তো এমনি কমপ্লিট, দুই পেজ ভাড়ায় যাবে আপনার। ঠিক আছে না? তাহলে দেখেন সিভি হলো, প্যারাগ্রাফ হলো, কম্পোজিশন। কম্পোজিশনে যত পারেন প্যারা করার চেষ্টা করবেন। ওকে, কম্পোজিশনে একটু খেয়াল রাখবেন, একটা প্যারা যেন কখনোই আপনার এই পেজের লাস্টে এসে শেষ না হয়। ওকে, পেজের লাস্টে কিন্তু অলরেডি ওই পেজটা শেষ হয়ে যাচ্ছে, ওইখানে যদি আপনার প্যারাটাও শেষ হয়ে যায়, টিচারের মাথায় কিন্তু এটা আসলে ক্যাচ করতে পারে না যে আপনার পেজের সাথে সাথে প্যারাও একটা শেষ হয়েছে, আপনি নতুন প্যারা আর নতুন পেজে শুরু করেছেন। এটা কখনো করবেন না, এটা স্ট্র্যাটেজি, আমার স্ট্র্যাটেজি পার্সোনাল। আপনি কি করবেন, খুব সুন্দর করে ওই পেজের শুরু থেকে লিখে অর্ধেক পর্যন্ত লিখে একটা প্যারা, তারপরে প্যারাটা শুরু করবেন, তারপরে প্যারাটা লিখতে লিখতে ওই পেজে আর প্যারা শেষ করবেন না, ওই তারপরের পেজে গিয়ে প্রথম দুই লাইন লিখে প্যারাটা শেষ করবেন, যেন আপনি প্যারা যে শেষ করেছেন একটা পেজে ওইটা যেন বোঝা যায়। ঠিক আছে, আপনি যাই লেখেন না কেন প্যারা যে শেষ করেছেন এটা যেন বোঝা যায়। ঠিক সেম কম্পোজিশনে প্যারার কথাটা একটু মাথায় রাখবেন। ধরেন আপনার একটা কম্পোজিশনে দশটা প্যারা আছে, এই দশটা প্যারার দশটা মূল থিম মাথায় রাখবেন, এরপরে আপনি ওই দশটা মূল থিমকে নিজের ভাষায় লিখবেন। এই জিনিসগুলো না মুখস্থ করার চাইলে আপনি, এটা অসম্ভব টাইপের একটা বিষয়। ঠিক আছে, এটা যারা করে তারা হয়তো বা করে, কিন্তু দেখেন যে আপনি আমাকে দেখতেছেন, আপনারা যে লাস্টে মডেল টেস্ট মডেল টেস্ট বলে চিল্লাচ্ছেন, অনেক বেশি আপনারা কি বলে এটাকে, আপনারা ই হয়ে যাচ্ছেন, ভয় পাচ্ছেন মডেল টেস্টকে, উদ্বিগ্ন হয়ে যাচ্ছেন। এই জিনিসটা করেন না, ঠিক আছে? মডেল টেস্ট আমরা তো আমাদের সময় দিইনি, এবং আমার সাথে যারা ছিল, যারা আমার সময় ফার্স্ট হতো, থার্ড হতো, সেকেন্ড হতো, আমার সাথে যারা ছিল, আমরা কেউই মডেল টেস্ট কিন্তু দিইনি। আমরা সবাই বাসায় স্টাডি করেছি, খুবই মানে অসাধারণ স্টাডি করেছি। আমার সেই দিনগুলোর কথা মনে পড়লে এখনও মনে হয় যে হয়তোবা তখন থেকে আমি এখন আরও কম স্টাডি করি, এটা মনে হয় আর কি। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু সময় অনেক স্টাডি করেছি। আমরা যতটা না ওই যে মডেল টেস্টের যে ফাঁদ, এটা আমি পরে বলবো আপনাদেরকে কখনো, ওইটার মধ্যে না গিয়ে আমরা স্টাডি করেছি, আমরা তো ভালো রেজাল্ট করেছি, আমরা তো এটার মধ্যে থেকে আইছি। তো আমি আমি জানি যে আপনারা যদি আমার বা আমার মতো যারা আপনাদেরকে খুব সুন্দরভাবে গাইডলাইন দিচ্ছে সেই গাইডের আওতায় থাকেন, আপনারাও খুব ভালো ভালো করবেন। ওকে, আমি পরে ওইটা বলবো। ফর্মাল লেটারে আসেন, একাডেমিক লেটার, লেটার বা নোটিশ বা যেটারই হোক না কেন ফরম্যাটিংটা মাথায় রাখবেন, বাকি কথা আপনার, বইয়ের কোনো কথা নেই, বাকি কথা আপনার। এই যে দেখেন ট্রান্সফার সার্টিফিকেট, ট্রান্সফার সার্টিফিকেট আমি তো এইখানে দাঁড়িয়ে আপনাকে বলে দিতে পারি যে আমার মা হচ্ছে সরকারি চাকরি করে, আমার মার এইখান থেকে ওইখানে ট্রান্সফার হয়েছে, এর জন্য আমারও ট্রান্সফার সার্টিফিকেট দরকার।
এই থিম, এবার কথা আপনার, ঠিক আছে? আপনি ধরেন স্টাডি ট্যুর, যে স্যার আমাদের অলরেডি আমরা অনেক বছর, আমরা অনেক দিন ধরে পড়াশোনা করে আসতেছি, আমাদের মোটামুটি বার্ষিক পরীক্ষা প্রায় কাছে এসে আমরা মোটামুটি এখন একটা স্টাডি ট্যুর, শিক্ষা সফরে যেতে চাই, যাতে আমাদের খুব জ্ঞান এনরিচ হয়, এটা হয় সেটা হয়। যদিও স্টাডি ট্যুরে আসলে জ্ঞান এনরিচ করার জন্য আমরা খুব কম যাই, আমরা আসলে খাওয়া দাওয়া করতে বেশি যাই, গল্প গুজব করতে বেশি যাই। ওইখানে গেলে কিন্তু অনেক সুন্দর র্যাকেট ট্যাকেট খেলা যায়, ক্রিকেট খেলা যায়, হ্যাঁ। তো যাই হোক, তো সেটার জন্য আপনারা যেভাবে হোক, কিন্তু ওইগুলো তো লেখা যাবে না স্যার আমরা গল্প করতে যেতে চাই, আপনারা লিখবেন একদম আমরা পড়াশোনা করে ফাটাই দেবো স্টাডি ট্যুরে গিয়ে। এইটা মূল থিম, এইটা জাস্ট মূল থিমটা ধরবেন আর লিখবেন, মূল থিম ধরবেন আর লিখবেন, শেষ। কম্পোজিশন যা ইচ্ছা মূল থিমটা লিখবেন, মূল থিম লিখে যা ইচ্ছা লিখেন, কোনো সমস্যা নেই, ওকে। ঠিক সেম ভাবে আপনাকে রাইটিং পার্টটা লিখতে হবে, রাইটিং পার্টটা চল্লিশ মার্ক এভাবে লিখতে হবে। এরপর আসেন আমরা যদি এইখানকার কথা বলি, দেখেন এই জায়গা থেকে যদি আপনাকে কেউ দেয় ইংলিশ সেকেন্ড পেপারের যে রিটেনের সাজেশন, সরি গ্রামারের সাজেশন যদি আপনাকে কেউ দেয়, এটা না নিয়েন না, আসলে এটা না দেওয়া আসলে সম্ভব না। আপনি যে কোনো বুঝমান ব্যক্তির কাছে একটু জিজ্ঞেস করেন যে এই এইটার সাজেশন আপনার যদি পুরা এই এসএসসি এর সাবজেক্টগুলোর মধ্যে সব থেকে টাফেস্ট কোনো কিছু থাকে সেটা হচ্ছে এই জায়গাটা। এই জায়গায় না সাজেশন দেওয়া সম্ভব না, আপনার এখানে রুল পড়তে হবে, এরপর টিচার আপনাকে একটা বানায় দেবে, সেই বানানো জায়গা থেকে আপনাকে ঠিকঠাক করতে হবে, ঠিক আছে? যেমন দেখেন প্রথমটা হচ্ছে গ্যাপ ফিলিং উইথ ক্লুজ, দ্বিতীয়টা হচ্ছে উইদাউট ক্লুজ। এখন আমি আপনাকে দশটা দিলাম, পনেরোটা দিলাম, বিশটা দিলাম, কিন্তু এইখান থেকে আসার পসিবিলিটিস খুবই কম। আমি যদি ইংলিশ টিচার হতাম আমি তো নিজের মতো করে সুন্দর করে বানায় বানায় দিতাম যে ওরা আসলেই পারতেছে কিনা, তাই না? এরপর দেখেন substitution of table, right form of verbs, right form of ভার্বসের ছত্রিশ রুল, কোনো কোনো বইতে সাঁইত্রিশ রুল আছে। এই সাঁইত্রিশটা রুল একটু দেখেন, দেখলেই কিন্তু হয়, আর কিছু লাগে না। এরপর প্র্যাকটিস শেষ। ন্যারেটিভ স্টাইল বা ন্যারেশন আর কি, ঠিক আছে? Changing sentence, completing sentence, suffix prefix, tag question, connectors, এই যে tag question, connectors, punctuation, suffix prefix, এগুলো আপনি যত স্টাডি করবেন, যত প্র্যাকটিস করবেন, তত আপনার পারার পসিবিলিটিসটা বেড়ে যাবে, তত আপনি সুন্দর করে বিষয়গুলোকে কোপ আপ করতে পারবেন। ইংলিশ পারা এক জিনিস, মানে এই যে ইংলিশগুলা সেটার গ্রামার পারা এক জিনিস, আর করতে করতে অভ্যস্ত হয়ে যাওয়া আরেক জিনিস, ঠিক আছে? আপনাদেরকে করতে করতে অভ্যস্ত হয়ে যেতে হবে, তাহলেই আপনি পারবেন। প্রত্যেক দিন আপনি এই যে জগা খিচুড়ি করে ফেলেন না যে একদিন বসলাম একটা মডেলের সব, এই যে প্রথম একটা মডেল ধরলাম, একটা মডেলের উইথ ক্লোজ পড়লাম, উইদাউট ক্লোজ পড়লাম, এটা পড়লাম, এরকম করেন না, জগা খিচুড়ি হয়ে যাবে। আপনি কি করবেন, আপনি মডেল ধরেন আপনার দশটা আছে, ঠিক আছে, মডেল কোশ্চেন বা বিশটা আছে, আপনি প্রথম দিন বিশটারই উইথ ক্লোজ পড়ে ফেলবেন, খুব সুন্দরভাবে বুঝে বুঝে পড়বেন। এরপরের দিন বিশটারই উইদাউট ক্লোজ পড়ে ফেলেন, এরপরের দিন বিশটারই টেবিল পড়ে ফেলেন, রাইট ফর্ম অফ ভার্বস পড়ে ফেলেন। এইভাবে মানে যেদিন যেটা ধরবেন ওই দিন একদম ওইটাকে খতম নামাই ছাড়বেন, আর কোনো কথা হবে না, ঠিক আছে? এটার এটার স্ট্র্যাটেজিটাই হচ্ছে এটা। কিন্তু আপনারা যে জগা খিচুড়ি করে ফেলেন, এই জন্য আসলে লাস্টে গিয়ে কোপ আপ করে উঠতে পারেন না, মনে হয় যে কিছুই মনে হয় পড়া হয়নি, ঠিক আছে? আমার স্যার কিন্তু, আমার খলিলুর রহমান স্যার, আমি যদি এখনও আসলে ইংলিশে কিছু অন্তত পেরে থাকি, আমার বিভিন্ন জায়গায় কিন্তু ইংলিশে কথা বলতে হয়, থ্রলি কথা বলতে হয়, তাদের কথাগুলো বুঝতে হয়, ইংলিশে কথা বলতে হয়। তো সেই জায়গায় আমি যদি তাদের কথা বুঝে থাকি এবং তাদের কিছু অন্তত ইংলিশ তাদেরকে আমি ব্যাক দিয়ে থাকি, এটার পিছনে আসলে দুইটা মানুষের অবদান খুব বেশি। এক খলিলুর রহমান স্যার আর দুই বিশ্বজিৎ স্যার, এই দুজনের অবদান অনেক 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 বেশি। তো সেই ক্ষেত্রে তারা কিন্তু এই জিনিসটা সবসময় করতো যে একবারে যখন পড়া দিত উইথ ক্লুজ, তোমাকে আমি এই সপ্তাহ উইথ ক্লুজ পড়াবো, তুমি এই সপ্তাহ পরে তোমার মতো উইথ ক্লুজ আর কেউ পারবে না। স্যার এই একটা নীতিতে চলতেন, আমার এটা অনেক হেল্প করেছে, অনেক। তো আপনারা কাইন্ডলি এই জিনিসগুলো খুব সুন্দরভাবে একটু কোপ আপ করবেন, যেভাবে যেভাবে বললাম ওইভাবে ভাবে করেন, সমস্যা হবে না। এটা আহামরি কঠিন কিছু না, শুধুমাত্র আপনারা পারফেক্ট গাইডেন্সের অভাব বোধ থেকেই আপনাদের আসলে সমস্যাটা হয়ে যায়। লাস্টে গিয়ে আপনারা বুঝে উঠতে পারেন না যে কোনটা করবেন কোনটা না করবেন, সব ছড়ানো, আপনি সব পড়েছেন বা মোটামুটি সব টাচে আছে কিন্তু গোছানো নেই, এই জন্য হচ্ছে এলোমেলো হয়ে যায়। গোছানো প্রিপারেশন নেওয়ার জন্য আপনারা আমার কথাগুলো একটু শুনবেন, শুনে আশা করি আপনাদের বেশ খানিকটা আপনারা এগিয়ে যেতে পারবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের কোনো চাহিদা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানায়েন। আপনারা যে সুন্দর সুন্দর কমেন্ট করেন যে দাদা অনেক ধন্যবাদ, আমার গাইডেন্সগুলো আপনারা দেখতেছেন, সেগুলো আপনাদেরকে হেল্প করতেছে, এটা আমার জন্য অনেক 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 বেশি অনুপ্রেরণার। আমি আসলে এই যে আজকে আজকে এই ভিডিওটা আমার করার কথা ছিল না, আজকে আমি যখন দাঁড়িয়ে ভিডিওটা করছি করার কথা ছিল না, আমার অন্য একটা কাজ করার কথা ছিল, কিন্তু আমি আপনাদের ওই সকল কমেন্ট, ওই সকল শেয়ার থেকে অনুপ্রাণিত হয়েই কিন্তু এই যে দাঁড়ায় পড়েছি। এই বোর্ডটা সেট আপ করতে অনেক সময় লাগেছে, প্রত্যেকটা জিনিসই আসলে আপনাদের জন্য করা। আমার ইউটিউব চ্যানেল একদমই ফ্রি, আমার এখানে কোনো কোর্স বা কোনো কিছুর বিজ্ঞাপন নেই, পুরোটাই আপনাদের জন্য, ঠিক আছে? সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাদের জন্য অনেক দোয়া রাখেন। আপনাদের কোনো চাহিদা থাকলে অবশ্যই জানায়েন, আর যে কোনো ভালো মন্তব্য, যে কোনো ভালো মনোভাব অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে। আপনাদের এই কথাগুলো আমাকে অনেক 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 বেশি অনুপ্রাণিত করে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সবার জন্য অনেক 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 শুভকামনা। Wishing you a very good luck, keep glowing juniors. Thank you everyone.